আল্লাহ যে বলছেন বললে দশটা গুণা আল্লাহ এই মুহূর্তে করে দেন এগুলো আল্লাহ সাথে ভালোবাসার কথা প্রায় মাছ মালিক লাগে ভালোবাসার কথা বল আমি কাল্লা তোমার এটা যেন এখন লাগে এটা যেন আমার সময় লাগে আমার সমস্ত জরুরত আল্লাহ আল্লাহ পুরা করবেন আমার ইমান আমল দিয়ে বলেন আমার সমস্ত জরুরত পুরা করবেন কি দিয়া তাহলে সমস্ত ফেরেশানি কেন শুধুই গুনায়ের কারণে ফেরেশানি স্বামী কেন কথা শুনে না গুনায়ের কারণে ছেলে কেন কথা শুনে না গুনায়ের কারণে মেয়ে কেন কথা শুনে না গুনায়ের কারণে দোকানে বরকত হয় না কেন গুনায়ের কারণে মুরগি খামারে মুরগি মরে যায় কেন গুনায়ের কারণে গাবি দুধ দেয় না কেন গুনায়ের কারণে তাহলে সমাধান কি একটা বলেন ইমান আমল এবারে নামাজ দেখি আমার জীবনের শান্তির মালিক শুধুই আল্লাহ আমার ফেরেশানি দূর করনে वाला শুধুই আল্লাহ আমার জরুরত পূর করনে वाला শুধুই আল্লাহ আল্লাহ ছাড়া আমার আর কেউ নাই এজন্য হার হার ফেরেশানিতে যার যত ফেরেশানি আছে জিকির বাড়ান আল্লাহ তাআলা বলেন এটা রব জানে কিনা বলেন আপনার কলিক আপনার সাথে দুষ্টমি করে এটা আল্লাহ জানেন কিনা আপনি যদি জিকির বাড়ান আপনার কলিক আল্লাহ ঠিক করে দিবে আপনার কর্মচারী আপনার সাথে গাদ্দারি করে আপনি যদি জিকির তো কর্মচারী আল্লাহ ঠিক করে দিবে মিনারের জন্য যা যা লাগে আমাদের পীরজুজুর রহমতুল্লাহ আলাই হাফিজুজুর রহমতুল্লাহ আলাই সদর সবুজুর রহমতুল্লাহ আলাই আচ্ছা ইনারা জীবনে জিকির কেমন করছেন খালি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ জীবনে জিকির কেমন করছেন এই জন্য জিকির জাকেরকে মজকুর বানায় জিকির জাকেরকে স্মরণীয় বানায় সুহান বলেন জিকির জাকে বানায় দেখেন জিকির জিকির জাকের চেহারাকে সুন্দর করে করে জিকির দেখতে পারে না আপনি দেখতে পারে আপনার স্বামী আপনাকে ভালোবাসে না আপনি জিকির বালান দেখবেন কিভাবে ভালোবাসে তামিজ দিয়ে ভালোবাসবে না জিকির দিয়ে ভালোবাস জামাই শাশুড়িকে পছন্দ করে না আপনি জিকির বালন দেখবেন কিভাবে পছন্দ করে মেয়েটার বিয়ে হয় না আপনি জিকির বানান দেখবেন কিভাবে বিয়ে হয় এবার মেয়েটার ঘরে সন্তান হয় না আপনি জিকির বানান দেখবেন কিভাবে সন্তান হয় স্বামী বিদেশে আছে আপনি থাকতেন ফেসবুকে আর আল্লাহ দিত আপনার সব রোধ পুরো করে লাগছে যা দিতেছে তাই তো বেশ এটা দেয় কুকুর আর বিড়ালের মতো আল্লাহ সারা দুনিয়ার সমস্ত না বেনামাজি বেনামাজি কে খাওয়ায় কুকুর বিড়ালের মতো খাওয়ায় আর আল্লাহ ওলাদেরকে খাওয়ায় ভালোবাসা দিয়ে খাওয়ায় না প্রতিদিন দুইশো বার কালিমে তৈরি নিয়ত পাক্কা করেন সমস্ত নারী পুরুষ যে যত বেরেসানি নিয়ে আসছেন যে যত হাজাত নিয়ে আসছেন যার যত জরুরত আছে আপনি জরুরত লেখেন কাগজের মধ্যে লেখকে কাগজের মধ্যে রাখেন আমার স্বামী বিদেশে যাওয়ার চেষ্টা করতেছে হচ্ছে না আল্লাহ এর জন্য আমি বার করে পরে পড়ছি চল্লিশ দিন পড়েন না হলে আমার কাছ থেকে ফেরত নিয়ে পড়েন চল্লিশ দিন হল চল্লিশ দিনে না হলে আবার চল্লিশ দিন এই চল্লিশ দিনে না হলে আবার পড়েন চল্লিশ দিন কারণ দুয়ার তো একটাই এই দুয়ার ছাইয়া জামু কোথা এটা তো এরকম না এই দুয়ার ছাইরে আরেক দয়া চলে গেলে ওই দুয়ারে আপনার সমাধান করে দিবে বলে চল্লিশ দিন দেয় নাই কেন আর পড়তাম না তো আর কোন দুয়ারে যাবেন দুয়ার তো একটা দুয়ার খুলবেই খুলবে না না যদি রাবি আসি বলছেন দুয়ার খোলাই আছে খটার নেওয়া নাই দুয়ার খোলা না বন্ধ খটখটান খটখটান খুব ও আরো সারাদিনকে খটখট করে জিভা যতক্ষণ নড়ে আর খটখট ততক্ষণ করে আপনার নাম ধরে যদি আর খটখট করে রাস্তা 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 আপনি জিবেন না না জিকির দিয়া ওইদিকে আপনার নাম দিয়ে জিকিরে আলোচনা রায় তাহলে কি এত আওয়াজ না

যত ফেরেশানি আছে আপনার সমস্ত ফেরেশানির কথা মনে করে করে আপনি জিকির বাড়ান হার হার ফেরেশনির জিকির বলেন হারা হার ফেরেশানির জন্য সবর করো আর নামাজ বাড়াও বলেন চোখের গুণা হাতের গুণা পায়ের গুণা লজ্জাস্থানের গুণা দীর্ঘ মাগের গুণা কোনো গুণা করবো না কোনো আবাদত ছাড়বো না কোনো আবাদত যত ছোট হোক সেটা ছাড়বো না কোনো গুণা যত ছোট হোক সেটা করবো না কোনো গুণা করবো না কোনো আবাদত ছাড়বো না যদি মা বোন সুযোগ থাকে সূর্য উঠার পরে দুই একাদেশ সাজ পড়বেন যদি সুযোগ থাকে মা কি ছয় কি পড়বেন ছয় রাখা তাও অফিন পড়বেন এরপরে যদি সুযোগ থাকে ভোর রাতে উঠে দুই দুই রাখা তাহাজুদ পড়বেন তাহাজুদের পরে আল্লাহর কাছে যা চায় আল্লাহকে আমি সব দে আপনি বলবেন আমি গতকালকে আছি তো আজকে দিল না কেন আপনি বিয়ে হয়েছে তো কালকে আজকে বাচ্চা হলো না কেন কোনো জিকির নাই যেটা কবুল হয় না